দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে কত সুন্দর দেখো জবা ফুলগুলো হয় গাছে। আজকে তিনটে জবা ফুটেছে, এক একদিন পাঁচটা ছটা জবা ফোটে জানো। মানে গাছের ফুল তুলে পুজো দিই তো আমার মনটা এত ভালো লাগে। আর এই দেখো এগুলো হচ্ছে সাদা সাদা টগর হয় না থোকা, সেই সাদা টগর খুব ভালো লাগছে আমার। আমি প্রত্যেক দিন এই গাছের থেকে ফুল তুলে, এটা হচ্ছে বেলি ফুল, বেলি ফুল দেখো, দেখেছো এত সুন্দর ফুলগুলো তুলে নিয়ে এসে পুজো দিই, আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে তোমার নয়নতারা, খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ফুল দিয়ে ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো। সকাল সকাল পুজো হয়ে গেলে মানে এত ভালো লাগে মনটা, কি বলবো তোমাদেরকে। সকালবেলা পুজো দেওয়ার পর এবার তুমি যত পারো কাজকর্ম করো, ব্যাস, আর তোমার কোনো সমস্যাও নেই, কিছু নেই। মন দেখবে এমনিই ভালো থাকবে সকাল সকাল যখন পুজোটা হয়ে যাবে। আমি তো কোনো দিনও বেলা করে পুজো দিই না জানো। এবার বছরে এক আধ দিন হয়ে যায়, সেটা মানে কাজের ক্ষেত্রে পারি না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি প্রত্যেক দিন সকালবেলা স্নান করে উঠে আগে পুজো দিই। এমনি তো বাসি কাজ সেরে নিতেই হয়, তারপর স্নান করে উঠে আমি পুজোটা দিই, তাতে আমার খুব ভালো লাগে, খুব। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা সকলে দেখবে আর কেউ স্কিপ করো না বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করো ভিডিওটা। আমি সারাদিন কী কী করছি না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, ভিডিও দেখতে থাকো।
বন্ধুরা দেখেন, আমি চইলা আইলাম আপনাদের কাছে একটা ইলিশ মাছের রেসিপি লইয়া। তো আপনারা এইভাবে ইলিশ মাছের রেসিপিটা করে খাইবেন আর তারপরে দেখবেন যে কীরকম স্বাদ লাগে আপনাদের। এই দেখেন বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন যে আমি কতগুলা সর্ষা নিয়ে নিছি আর কতগুলা কাঁচা লঙ্কা লইয়া লইছি আর কতটা পোস্ত আর কাজু বাদাম, এগুলা সবগুলারে একলগে বাইটটা লইবেন। আর আমি তো বাটতে পারলাম না, আমি মিক্সির মোড়ে দিয়ে লইলাম। আর এই সবগুলারে একখানে পেস্ট করে লইয়া তারপরে দেখুন মাছগুলারে সুন্দর করে সাজায়া দিবেন বন্ধুরা। তারপরে উপর দিয়া একটু কাঁচা তেল দিবেন। তারপরে দেখেন মাছগুলারে কত সুন্দর লাগতেছে, এখনই মনে হইতেছে খায়া লই। আর এই দেখতে দেখতে কিন্তু আমার রান্না খান হয়ে গেল বন্ধুরা। এইভাবে আপনারা কইরা খায়া দেখেন একদিন কেমন স্বাদ লাগে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে যাবে এখন, তারপরে ঘুমিয়ে পড়বো। তারপরে দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা সন্ধ্যা দিয়ে আসার পরে দেখুন বন্ধুরা, এখন আমি একটু বেগুনি ভেজে নিচ্ছি। তো কয়েকদিন ধরেই ভাবছি মনে মনে যে একটু বেগুনি ভাজবো, বেগুনি ভেজে একটু মুড়ি দিয়ে খাবো, কিন্তু সময়ের অভাবে আমি একদম করতে পারি না।
এই এলবি করি, এলবি করা হয়ে গেলে পরে আমি মানে দৌড়াদৌড়ি করে দোকানে চলে আসি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবারের দিন, আজকে আমি দোকানে আসিনি, ঠিক আছে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে একটু বেগুনিটা ভাজা হয়ে যাক। তো যাই হোক, দেখুন বেগুনিটা আমার ভাজা হয়ে গেল। এখন আমি কিন্তু এটা মুড়ি দিয়ে খাবো। আর কত সুন্দর হয়েছে, একটু বেসন দিয়ে আর যা যা লাগে আর কি, নুন, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু কালো জিরে দিয়েছি সাথে। তো যাই হোক, বেশ সুন্দর মচমচে হয়েছে বেগুনিটা, ঠিক আছে। তো যাই হোক, একটু মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দোকানেরটা কিনে এনে খাওয়ার থেকে আমি মনে করি যে বাড়িতে যদি বানিয়ে আমরা খেতে পারি তাহলে সেটা হবে সব থেকে বেশি সুন্দর আর অনেকটাই স্বাস্থ্যকর, কারণ শরীরে অনেকটাই প্রবলেম কম হবে, অম্বল হবে না, গ্যাস হবে না, যতটা মনে হয় আমার, আমি ঠিক ততটাই বললাম। তো চেষ্টা করি বাড়িতে করে খাওয়ার, সবসময় তো হয়ে ওঠে না বন্ধুরা। তো যাই হোক, তো আজকে বানিয়ে নিলাম। আর এই দেখুন আমি মুড়িটাকেও ঢেলে নিচ্ছি। এই মুড়ি দিয়ে আর এই বেগুনি দিয়ে সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ। আবার বাইরে চলছে বৃষ্টি, বৃষ্টির দিনে চপ মুড়ি, আহা হা হা, কী যে ভালো লাগে। তো যাই হোক, তো মুড়িটা ঢেলে নিচ্ছি বন্ধুরা। তো আপনারা ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবেন, ঠিক আছে। তাহলে পরে মানে ভিডিও দেখতে থাকুন। আর এই মুড়ি আর চপের সাথে যদি একটু চা হতো তাহলে কিন্তু পুরো জমে যেত, তাই না? তো চা তো নিশ্চয়ই হবে বন্ধুরা, চা না খেলে তো হবে না সন্ধ্যাবেলায়, তাই না? তো যাই হোক, চাও হবে। তো মুড়ি আর বেগুনিটা আগে খেয়ে নিই, ঠিক আছে। তারপরে একটু বাদে আমি একটু দুধ চা করবো, দুধ চা খাবো। দুধ চা ছাড়া আমার একদম খেতে ভালো লাগে না। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফার্স্ট টাইমে কিন্তু আমি লিকার চা করি, গোলমরিচের গুঁড়ো, আদা, লবঙ্গ দিয়ে। সেরকম ধরনের চা খেলে না, মানে সকালবেলায় অন্তত সকালবেলা অন্তত লিকার চাটা খেয়ে নিলে একদম মানে তোমার গ্যাস অম্বলটা কিন্তু অনেকটাই হবে না। আমি যতটা বুঝেছি আমি সেটাই বললাম। তো যাই হোক, মানে ফার্স্ট টাইমটা হচ্ছে লিকার চা, তারপরে তুমি দুধ চা খাও, তাতে কোনো আপত্তি নেই। তো দেখো বন্ধুরা, এখন এই সন্ধ্যাবেলায় আমি দুধ চা বসিয়ে দিয়েছি, আর দুধ একেবারে ফুলে ফেপে উঠছে, দেখছো? হ্যাঁ, তো যাই হোক, তার উপরে আমি চা পাতা দিয়ে সুন্দর করে চাটাকে বানিয়ে নিচ্ছি। তো এবার চাটাকে নিয়ে খেয়ে নেব, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে সব কিছু, ঠিক আছে। আর এবার হচ্ছে রাতের ডিনারটাও করে নেব। রাতের ডিনারে দেখো সেই যে ইলিশ মাছের তেল ছিল, একটু মাথা ছিল, তো সেটাকে নিয়ে নিলাম। আর আগের দিনের একটু তরকারি ছিল, যেহেতু দুপুরবেলা তো অনেক খাওয়া হয়েছে, তো ভাবলাম যে তা একটু থেকে যাক, তো আগের দিনের যে তরকারিটা আছে সেটা খেয়ে নিই। তো যাই হোক, রাতের ডিনারের খাবারটা তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, পারলে একটা শেয়ারও করে দিও যদি খুব ভালো লাগে থাকে। আর তোমরা সবাই সুস্থ থেকো বন্ধুরা, আর তোমরা সবসময় আমার পাশে এইভাবেই থেকো, ঠিক আছে। তোমাদের পাশেও অবশ্য আমি আছি, ঠিক আছে, আমি থাকবো না সেটা একবারও বলবো না। হ্যাঁ, তো যাই হোক, দেখো আগের দিনের তরকারিটা নিয়ে নিলাম, আর সেই ইলিশ মাছ ভাপাটা কিন্তু এখনও রয়েছে, সেটা কিন্তু এখন আর খাবো না, যেহেতু দুপুরে একবার খেয়েছি, ঠিক আছে। তো আবার কালকে খাবো, সেটা কোনো ব্যাপার না। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।